গত পরশু তাকে ডাকা হলেও হাজিরা এড়িয়ে যান বিজেপির বিধায়ক পবন সিং। বিধানসভার স্ট্যান্ডিং কমিটির বৈঠকে অজুহাত দেখিয়ে হাজিরা দিতে পারেন না পবন। তাই আজ সকালে ভবানী ভবনে cid দপ্তরে হাজিরা দিলেন ভাটপাড়া বিজেপির বিধায়ক পবন সিং।
তো এই কেসের ব্যাপারে আমি ভালো করে কিছু বলতে পারবে না, কেন কি আমি আগেও 2020 থেকে এই ডিডি অফিসে আমাকে দুবার ডেকেছে এই কেসের ব্যাপারে।
ঠিক আছে, ঠিক আছে।
আর আমি 5 ঘন্টা আমাকে রেখে ইনভেস্টিগেশন করেছে, আর ইনভেস্টিগেশন মধ্যে কিছু পায়নি আমার থেকে, কেন কি আমি আগে থেকেই সবাইকে বলছে কি আমি ইনঅ্যাক্টিভ আছে এই কোম্পানির মধ্যে, তো খুব ভালো করে হেল্প করতে পারেনি। ওর পরে ফের এমপি সাহেব, আমার যে বাবা আছে, ও চলে গেছে টিএমসির মধ্যে, তো এই কেস একটা হোল্ডিংয়ে চলে গেছে। ওই সময় কিছু ইনভেস্টিগেশন হয় না নিজে।
মানে আপনি বলতে চাইছেন বাবা আবার বিজেপিতে ফেরায় আবার এই কেসটাকে সক্রিয় করা হয়।
হ্যাঁ, এরকমই, কেন বাবা আসার পরেই এইসব স্টার্ট হয়ে গেছে। মিনস 2020 কেস হয়েছে, ওর পরে কেস যে ইনভেস্টিগেশন করা ছিল করে নি, হোল্ড রেখে দিয়েছে। ফির এই বিজেপি যাওয়ার পরে ফির এই কেস স্টার্ট হয়ে গেছে।
কি জন্য আপনাকে আজকে ডেকেছে?
রাজনৈতিক প্রতিহিংসা।
এই ইনভেস্টিগেশন জন্যে এই একটা মিউনিসিপ্যালিটির মধ্যে একটা ইয়ে ছিল, সরি টেন্ডার
কোন কেসটা?
টেন্ডার
হয়েছে, টেন্ডারের মধ্যে ইনকোয়ারি কাজ হয়নি, কমপ্লিট হতে পারেনি, ওর জন্য মিউনিসিপ্যালিটি কেস করেছে, কেসের জন্য ইনভেস্টিগেশন জন্য ডেকেছে।
সেক্ষেত্রে তাহলে আপনার অ্যাজ এ মানে এই জন্য ডেকেছে, আপনি ওখানকার এমএলএ, তো সেক্ষেত্রে কেন মানে হঠাৎ করে আপনার ইনভলভমেন্ট বা আপনার জন্য
আমার কেন ডেকেছে, জাস্ট অ্যাজ এ আমি এই কোম্পানির মধ্যে ইনঅ্যাক্টিভ পার্টনার ছিল, আমার নাম আছে কোম্পানির মধ্যে, এই জন্য আমাকে ডেকেছে।
মানে যে কোম্পানিটা টেন্ডার পেয়েছিল সেটা আপনার কোম্পানি, মানে ওই কোম্পানিতে আপনার অ্যাজ এ মেম্বার আপনি ছিলেন, কিন্তু আপনি সেখানে টেন্ডারটা কি বৈধভাবে পেয়েছিলেন?
না, আমার কোম্পানি, আমি অ্যাজ এ মেম্বার আছে। তো
অভিযোগ যেটা, সেখানে ওই টেন্ডারে কারচুপি করা হয়েছিল, মানে যখন আপনার বাবা সেখানকার চেয়ারম্যান, সেখানে আপনার যে কোম্পানির সঙ্গে আপনি যুক্ত সেটা টেন্ডার পেলেন, এবং সেখানে টাকাও যে অ্যাকাউন্টগুলোতে গিয়েছে সেগুলো আপনাদের বিভিন্ন আত্মীয়দের অ্যাকাউন্টে, পরিবারের সদস্যদের অ্যাকাউন্টে গিয়েছে বলে অভিযোগ।
হাতই আটকে গেছে আমার।
না, এই ব্যাপারে আমি কিছু জানি না, কেন কি আমি আগেই বলছে কি এইসব যে কাজ পেয়েছে, কাজ হয়েছে, কাজ কমপ্লিট হয়নি, ওর পরে এরকম কেস হয়ে গেছে, এই সবের ব্যাপার।
কিন্তু কাজ কমপ্লিট হলো না, কাজ খাতায় কলমে দেখানো হলো, অথচ সেই টাকাটা পেয়ে গেছিলেন, সেটাও তো তাহলে তো টেন্ডার নেওয়া হলো, খাতায় কলমে কাজ হলো না, সেটাই তো অভিযোগ উঠছে। মানে আপনি
অভিযোগ কি আছে কি না আমি তো বলতে পারবে না, আমি তো আগেই বলছি কি আমি এই কোম্পানির মধ্যে ইনঅ্যাক্টিভ আছে, তো আমি ভালো করে বলতে পারবে না। আপনি আমার থেকে ডকুমেন্ট জিজ্ঞেস করবে, আমি ডকুমেন্টও প্রোভাইড করতে পারবে না।
কিন্তু যেটা আপনার কোম্পানি, সেই কোম্পানিতে আপনি একজন মেম্বার।